আকাশের বুক ফেটে আজ শহর জুড়ে অঝোরে ঝরছে অভিমানী বৃষ্টি। আকাশের মতো কি আজও তোমার মন খারাপ? তুমিও কি অন্ধকালো মেঘ বুকে পুষে আড়াল করে রাখো দু চোখ? বহুদিন খোঁজ রাখি না তোমার, তোমার মুখ আজ অস্পষ্ট লাগে আমার চোখে। তোমার মনে আছে কোনো এক বর্ষায় আমরা আকাশ দেখেছিলাম, পাড়ি দিয়েছিলাম হাঁটু জল, ভিজেছিলাম বর্ষায় পাখিদের মতো। আজ যোগাযোগ হয় না বলে কোনো অভিযোগ রেখো না। এসব বৃষ্টিময় দিনে প্রেমিক প্রেয়সীরা বরং ডুবে যাক ঘুমের কোলে। তুমি আমি না হয় জেগে থাকি এক অভিযোগ বসে জানালার পাশে বসে বৃষ্টি দেখার অজুহাতে।